রাধে রাধে বন্ধুরা, নমস্কার। সঞ্চিতাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো ঠান্ডা তো পড়ে গেছে, আমি তো সোয়েটার টুপি সবই ঘরের মধ্যে পরে আছি। আসলে আমার না খুব ঠান্ডা লেগে যায়, খুব অল্পতেই ঠান্ডা লেগে যায়, তো সেই জন্যই আমি টুপিটা পরে আছি যে মাথাটা একটু গরম থাকলে আর ঠান্ডাটা লাগবে না চট করে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? নিশ্চয়ই খুব ভালো আছো। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এদিকে দেখো আলনার তো অবস্থা খুব খারাপ, আলনাটা আগে গুছিয়ে রাখছি কিন্তু ভালোভাবে গোছানো হচ্ছে না, মনের মতো করে গোছানো হচ্ছে না। এখন শীতকাল তো, শীতকালে অনেক জামা কাপড় বাড়তি হয়ে যায়, তো সোয়েটার টুপি তারপর জামা কাপড় অনেক বেড়ে যায়, তো সেই জন্যই আর আলনা ঠিকঠাক গোছানো হয় না। এত জামা কাপড় আর কোথায় থেকে, মানে এত জামা কাপড় কোথায় ভাঁজ করে রাখবো? শোকেসও ভর্তি হয়ে গেছে, আলনার নিচেও ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, মনের মতো করে না করলেও যতটুকু পারছি ততটুকু গুছিয়ে রাখছি। তো বন্ধুরা কালকে তো ভগবান শ্রীকৃষ্ণের কথা আলোচনা করিনি, তো চলো আজকে ফার্স্টের দিকেই ভগবান শ্রীকৃষ্ণের কথা দু একটা বলে নিই, তাহলে তোমাদেরও ভালো লাগবে আর আমারও খুব ভালো লাগবে। জানো তো ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, দুর্বলই কেবল ভাগ্যের দোষারোপ করে আর বীর ভাগ্যকে অর্জন করে। মিথ্যে দিয়ে কিছুদিন পর্যন্ত সফল হওয়া যায়, কিন্তু সত্যি দিয়ে প্রথমে কষ্ট হলেও সফলতা ধরে রাখা যায় সারা জীবন। তাই আমাদের সত্যে থাকতে হবে, সৎ পথে থেকে লড়াই করতে হবে। তো বন্ধুরা দেখো এদিকে সোফার কী অবস্থা। সোফা তো সেরকম অগোছালো হয়নি যদিও, তবুও সোফার উপরে কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো সরিয়ে আবার সোফা ঠিকঠাক করে রাখলাম। আর এদিকে হচ্ছে কালকের জন্য চিয়া সিড, বিটরুট, গাজর এগুলো ভিজিয়ে রাখছি রাতের বেলায়। রাতে ভিজিয়ে রাখি, পরের দিন খাওয়া হয়, তো সেই জন্য এগুলো আগে ভিজিয়ে রাখছি। রাতেও রান্নাঘরে টুকিটাকি অনেক কাজই থাকে, কিন্তু মনে হয় যেন কিছু নেই, সেরকম কোনো কাজ নেই, হয়তো রুটি করা আছে কিংবা ভাত করা আছে যে সেগুলো করতে হবে। আসলে তা না, ভাত রুটি রান্না করা ছাড়াও আরও টুকিটাকি রান্নাঘরে অনেক কাজ থাকে। তো সেগুলো যদি ফেলে রাখি আমরা, মানে আমি তো ফেলে রাখি, পরে করব, আগে রুটি তরকারি করে নিই, আগে ঘরের অন্যান্য কাজগুলো করে নিই, এরকম করতে করতে রাত অনেক বেড়ে যায়। তারপরে এই টুকিটাকি কাজগুলো সব জমে যায়, তখন একসাথে সব হাতের সামনে চলে আসে। ওর তখন আর কোনটা ছেড়ে কোনটা করব সেটা আর আমি বুঝে উঠতে পারি না। তো বন্ধুরা, তোমাদেরও এরকম হয় নিশ্চয়ই, নাকি সব কাজ ভালোভাবে গুছিয়ে ঠিকঠাক করে করতে পারো? আমাকে কমেন্টে জানিও।
जिसने द्वेष को त्याग दिया हर प्राणी
তো দেখো, রাতের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর আছে একটু রান্নাঘরটা গুছিয়ে রাখা। বাসনগুলো ধোয়া বাসনগুলো সব গুছিয়ে সরিয়ে রাখছি, আবার বেসিনে কতগুলো বাসন জমে আছে সেগুলোও ধুয়ে রাখবো। সকালেই ধুই, কিন্তু আজকে রাতে মনে হলো যে আমি রাতে বাসনগুলো ধুয়ে রাখি। আসলে সকালবেলা না ঠান্ডা লাগে বেশি, তো সেই জন্য রাত্রের বেলাতেই আমি বাসনগুলো ধুয়ে রাখবো ভাবলাম। তো যাই হোক, আজকে ভিডিও আর বেশি লং করব না, এখানেই শেষ করব। আবার চলে আসবো কাল তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকে চলো বাসনগুলো ধুয়ে নিই। বাসন ধুতে ধুতে যতটুকু কথা বলা যায় ততটুকু কথা বলে নিই। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আমার ভিডিওটি পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। আবার চলে আসবো কাল। তো আজকের জন্য এ পর্যন্তই, টাটা।